হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকালে নাস্তা শেষে আমরা হাঁটতে বেরিয়েছি। আমাদের বাসার পাশের যে স্টেশন, সেখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আজকে না ছিল বেশ গরম, না ছিল বেশ ঠান্ডা, খুব ভালো লাগছিল হাঁটতে, ভীষণ এনজয় করছিলাম এই সময়টা। এখান থেকে হাঁটাহাঁটি শেষে আমরা বাসায় গিয়ে আবার দুপুরের রান্না শুরু করব। তো এরই মধ্যে বাসায় এসে গিয়েছি। প্রথমেই ইমদিনার জন্য সসেস করতে দিচ্ছি, ওর খাবারের জন্য, ওর ক্ষুধা লেগে গেছে। এই যে ওর খাবারটা আমি এখন ওকে দিয়ে দিচ্ছি। এবার আমরা প্রিপারেশন নিব আমাদের রান্নার জন্য। তো আতিক আসতে আসতে, হেঁটে আসতে আসতেই বলছিল যে ওর ভীষণ কাচকি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে যেই হাতে মাখা চচ্চড়িটা আমি করি, সেটা ওর খেতে ইচ্ছা করছিল। তাই বলছিল যে যদি সম্ভব হয় ওটা যদি তুমি করতে। তো আমরা হেঁটে আসতে আসতে যেখানে আমাদের এখানকার যে শপগুলো আছে সেখান থেকে বেগুন কিনে নিয়ে এলাম। তো সেই বেগুনটা বেশ ভালোই ফ্রেশ লাগলো। সেই বেগুন দিয়ে আমি চচ্চড়ি করব, এই জন্য ছোট ছোট করে আমি আলু ভাজির মতো করে কুচি করে নিচ্ছি। এই চচ্চড়ি আমার খেতে খুব ভালো লাগে। আমার আসলে ছোট ছোট মাছের চচ্চড়ি ভীষণ পছন্দ। তো আমি সেটা আগে কেটে নিচ্ছি, সাথে আলু কুচি করে নিচ্ছি। এটা আমি বেগুন আর আলু দিয়েই করে থাকি, সাথে অনেক সময় টমেটো দিই, ধনে পাতা থাকলে ধনে পাতাটা দিই। তো আজকে কিনে আনার সময় ধনে পাতার কথা মনে ছিল না, এজন্য আনতে পারিনি, নয়তো ওটাও নিয়ে আসলে আসলে ভালোই হতো এর মধ্যে দিলে। এসে যেটা হয়, হেঁটে এসে যেটা হয় সব সময় যে ইমদিনার ক্ষুধা লেগে যায়, এই জন্য ওকে আগে একটু কিছুটা খাবার দিয়ে ওকে একটু ঠান্ডা করে আমরা আমরা আমাদের কাজগুলা ধীরে ধীরে সেরে নিই। তো আমি লবণ পানির মধ্যে এই বেগুন আর আলুটা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম কিছু সময়ের জন্য। আর এরই ফাঁকে আমি কিছুটা পেঁয়াজ, মরিচ, একটু রসুন কুচি করে নিব চচ্চড়িতে দেওয়ার জন্য। তো আমি সেটা কেটে নিচ্ছি।
চচ্চড়ি রান্না করতে গেলে সবসময় আমার যার কথা মনে পড়ে সেটা হচ্ছে আমার আব্বার কথা। ছোটোবেলা থেকে বাসায় দেখে এসেছি যে আমার আব্বা চচ্চড়ি, ছোট ছোট মাছের চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করতো এবং আমার মাকে সব সময় সে বাজার করে আনার পরে দেখা যেত যে ছোট ছোট মাছ আনতো, এটার জন্য মাও একটু বকাবকি করতো মাঝে মাঝে যে সব সময় কেন ছোট মাছ আনতে হবে, হ্যাঁ এইগুলা করতে ঝামেলা হয় এই এই জন্য। তো এখন সে মানুষটা নেই, হয়তো মাকে আর আগের মতো অতটা জ্বালায়ও না, জ্বালানোর সুযোগও নাই তার। তবুও আমার চচ্চড়ি রান্না করতে গেলেই আমার আব্বার কথা মনে পড়ে। আর আমারও আসলে চচ্চড়িটা ভীষণ মানে পছন্দর জায়গা হচ্ছে সেখান থেকেই। আব্বাকে খাওয়া দেখতাম, তারপর আমিও ছোটোবেলায় এই ছোট ছোট মাছের চচ্চড়ি যখন করতো সাহস করে খেতাম এই আর কি। তো যাই হোক, এবার আমি সব ধরনের মশলাগুলো দিয়ে আমি এবার হাতে এটা মেখে নিব, খুব সুন্দর করে ধীরে সুস্থে মেখে নিব। আজকে বাসায় আসলে কাচকি মাছ ছিল না, বেলে মাছ আছে ছোট ছোট, সেগুলো দিয়েই আমি করব। তো ভালোভাবে মেখে ওর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার কড়াইতে বসিয়ে জাস্ট জাল দিয়ে দিব।
আমার তো মনে হচ্ছে আর একটু দিয়ে দিলে ভালো হতো, বলো?
চচ্চড়ি চচ্চড়ির মতো হতে থাকবে।
তাহলে আর একটু কেটে।
আর এইদিকে চিকেন রান্না করা হবে, প্লাস সুরমা মাছ যেটা বলা হয় সেটাও ভিজিয়ে রাখা হয়েছে। যাওয়ার আগে ভিজিয়ে রেখে গিয়েছিলাম আমরা আসলে, তো সেটা হচ্ছে করা হবে। প্রথমে পরিষ্কার করতে হবে, মুরগি কাটতে হবে। তো আজকে যেহেতু ছুটির দিন, দায়িত্বটা আতিকেরই, সেই করবে। আর এর মধ্যে একটু আতিক টমেটো কুচি কুচি করে দিল, সেটা আমি মাছ মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে একটু বড় বড় করে রাখো।
হ্যাঁ, একটু বড় করে, কোনো সমস্যা নেই। এই মুরগিগুলো সাতশো আটশো গ্রাম হয়তো, দেখা যায় যে তুলনামূলক কাটতে সহজ হয়, কারণ এটা আমিও কেটে নিতে পারি, তাই না বলো?
হ্যাঁ, ওই তো ধরো ওই বাংলাদেশে এক কেজি সাইজের যে মুরগিগুলো না, ওরকম আর কি।
এবার ইনশাল্লাহ কাটতে পারবো, কারণ আমি তো আবার কাঁচিও ব্যবহার করি, জানোই তো।
হুম।
আর একটু লবণ লাগবে। আচ্ছা।
ওয়ান টাইম বক্সে যে কটা সেটাই খাওয়ানো যাবে।
আতিক আমাকে মুরগিটা কেটে একবারে ধুয়ে দিয়ে দিল। আর এদিকে আমার চচ্চড়িটা প্রায় শেষ হবার দিকে। আর এইবার মাছটা কেটে পরিষ্কার করে দিচ্ছে। এই মাছটাও খেতে ভীষণ মজাই লাগে আমাদের। তো আমি এবার এই ফাঁকে মুরগিটা রান্না শুরু করে দিচ্ছি। কড়াইটা গরম করে আমি মুরগি রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। একে একে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা আজ কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কাঁচা মরিচ বাটা দিয়ে। তো সেইভাবে আমি রান্না করছি। এর মধ্যে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর আতিকের মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, মাছটাও রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। যে মাছটাও প্রায় শেষের দিকে। রান্নাটা শেষ হলেই আমরা দুপুরের খাবারটা সেরে নিব আমাদের। তারপর কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা মাঠে চলে গেলাম ইমদিনাকে নিয়ে খেলতে।
Wow!
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.